হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সেলোয়ারে কিভাবে রাবার লাগাতে হয়। সেজন্য আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়েছি রাবার লাগানোর জন্য। এই যে, প্লিজ সবাই চ্যানেলটি একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার প্রথমে আমি এখন রাবার কেটে নেব। এই যে এখানে 12 12 24 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। 40-এর উপরে বডি হলে 24 ইঞ্চি পরিমাণ রাবার নেবেন, তার কম হলে 32 থেকে 40 পর্যন্ত হলে 11 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। এই যে এখন 2 সুতা পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এইভাবে পুরো সেলাইটি এভাবে দিয়ে নিব। এভাবে পুরো সেলাইটি দিয়ে নিব। এখন রাবারটি এর উপরে রেখে সেলাই দিয়ে নিব। সেলাইটি যেন রাবারের উপরে না পড়ে, এভাবে পুরো সেলাইটি দিয়ে নেবেন। সেলাই দিতে দিতে এই যে এরকম হয়ে যাবে কাপড়টি। কাপড়টি এরকম হয়ে গেলে রাবারের ভেতর দিয়ে কাপড়টি ঢুকিয়ে দিতে হবে।
গাছ কাটতে গাছ কাটছি, গাছ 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 বুদ্ধি করছি, গাছ বুদ্ধি
এই যে এখন ঢুকিয়ে দিয়েছি। এই তো শেষ, সেলাইটি দেওয়া কমপ্লিট।
করে বড় গাছ
এখন রাবারটি এইভাবে টেনে টেনে পুরো কাপড়টা, পুরো কুচিগুলো যেন সমানভাবে বসে,
করেছি।
কুচিগুলো সব জায়গায় যেন সমানভাবে বসে।
দাদা দাদা দাদা
আপনার চাইলে এখানে দুইটা সেলাই দিয়ে নিতে পারেন, নিচে একটা তার উপরে একটা, মাঝামাঝি আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে টেনে ধরে তারপর সেলাইটি দিয়ে নিব।
করতে
ভালো লাগে। কি হলো?
এই তো শেষ, রাবার লাগানো কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।